বিয়ে বাড়ি যাওয়ার সাজগোজ চলছে।
সাজগোজ না, চুলটা শুকাচ্ছি।
সকাল থেকে না শুয়েই আছি, উঠতেও ইচ্ছা করছে না অতটা।
একজন বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি। চুলটা একটু ঠিক করে আসরাও।
মা এসছে, আমি তো দেখে পুরো শকড হয়ে গেছি, যে কারণ আমি জানতামই না একদমই। কালকে হঠাৎ করে এসছে হচ্ছে আমার মা। Good morning everyone, welcome back to our channel, to new vlog. তো এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তো আজকে সকাল সকাল উঠে আরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় দশটার মধ্যে আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। তার কারণ আছে, কি কারণ সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। আর আজকে সকাল থেকে পুরো মেঘলা ওয়েদার, সকালবেলা তো বৃষ্টি হচ্ছিল, এখন আকাশটা হালকা একটু পরিষ্কার হয়েছে, মাঝে মাঝে রোদ উঠছে, আবার মাঝে মাঝে হচ্ছে মেঘলা করে আসছে। ওয়েদার দেখলেই বুঝতে পারবে পুরো মেঘ আকাশে। মানে সকাল দিকে তো বেশ ভালো বৃষ্টি হয়েছে। তো সকাল সকাল উঠে ও তো ডিউটিতে বেরোলো, তারপর আমার ড্রাই ফ্রুটস এগুলো খেয়েছি, ব্রেকফাস্ট করে নিয়েছি। আর হচ্ছে তোমাদের যেটা বলছিলাম যে কেন আজকে অনেক তাড়াতাড়ি মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ কালকে হঠাৎ করে এসছে হচ্ছে আমার মা। তো এর আগে তোমাদের বলছিলাম না যে ওরা সবাই আসবে মার্চ মাসে, তো যখন নাইন মান্থের যেই স্বাদটা হয় সেটা যখন দিতে আসবে, মানে আমার দিদি, জামাইবাবু, মা বাবা সবাই তখনই আসার কথা। আজকে তো কত কুড়ি তারিখ, তো আর বেশি দিন ছিলও না, ওই মার্চ মাসে দু তিন তারিখ নাগাদ ওরা আসতো। তো যেহেতু মা শুনেছে যে আমার শরীরটা এখন অতটা বেশি ভালো না, মাঝে মাঝে খুব শরীর খারাপ লাগে, দেখোই তোমরা যে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কোনো কাজ করতে ইচ্ছে করে না, মাঝে মাঝে শুয়ে থাকি। তো সেটা শোনার পর মা হঠাৎ, আমিও জানতাম না, তো কালকে রাত্রেবেলা মানে ওই স্টিল সিটিতে ওই বিকেল যে পাঁচটা পঁচিশের যেই ট্রেনটা, তো সেটাতে করে এসেছি, রাত্রে সাড়ে নটা দশটার মধ্যে এখানে চলে এসেছি। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি, যে কারণ আমি জানতামই না একদমই। আর কালকে কোনো ভিডিওও বানাইনি যে তোমাদের সাথে সেই মোমেন্টটা শেয়ার করব, কারণ কালকে না শরীরটা অত বেশি ভালো ছিল না। কালকে সারা মানে মানে দিনে যেমন দুপুরবেলা আমি ঘুমোই, দুপুরবেলাতেও ঘুম হয়নি, তারপরে কালকে সারা রাত আমার ঘুম হয়নি, পুরো সারা রাত জাগা, এত অস্বস্তি করছিল। তো কালকে শরীরটা একটু খারাপই ছিল বলে কোনো ভিডিও টিডিও শ্যুট করা হয়নি। তো আমি যখন দশটার সময় বেল বাজলো, আমি গিয়ে দরজা খুলেছি, তো তখন দেখি মা এসছে। আমি তো দেখে পুরো শকড হয়ে গেছি যে হঠাৎ করে কালকেও কথা হলো, কালকেও জানলাম না, আর সন্ধেবেলা দিদির সাথেও কথা হয়েছিল, দিদিও কিছু বললো না, মানে সবাই জানতো, শুধু জানতাম না আমি। তো হচ্ছে এসছে, একদিক থেকে ভালোই এস হয়েছে, কারণ এখন না দিন দিন মাঝে মাঝে শরীরটা খুব খারাপ করে। এখন যেহেতু প্রায় আট মাসের শেষের দিকে, আর কিছুদিন পর আমার নাইন মান্থ পড়ে যাবে, তো হচ্ছে মাঝে মাঝে না কোনো কাজ করতে ইচ্ছে করে না, এমনকি মাঝে মাঝে এমন হয় না সকালবেলার ব্রেকফাস্টটাও বানিয়ে খেতে ইচ্ছে করে না, মনে হয় যদি কেউ বানিয়ে দিত। তো মা চলে এসছে, এবার হচ্ছে নিশ্চিন্ত। তো আমিও জানতাম না, কালকে তো পুরো শকড হয়ে গেছি দেখে। তো এই মা মানে কালকে এসছে, এখন ডেলিভারি হওয়ার পরে দু তিন মাস অবধি আমার এখানেই থাকবে, মানে এখন আমার বাড়িতে যেতে অনেক দিন। তো হচ্ছে আজকে ওই জন্য মা একদম সকাল সকাল ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে, সকাল সকাল খেয়ে নিয়েছে। আর আমি বানালে কি হয় তো করছি করবো করতে করতে না সেই আমার খেতে খেতে সাড়ে দশটা এগারোটা বেজেই যায়। আজকে দশটার মধ্যে পুরো ব্রেকফাস্ট খাওয়া রেডি, মানে ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে তারপরে আজকে মানে রাত্রে ঘুম হয়নি, কিন্তু আজকে শরীরটা অতটা বেশি খারাপ লাগছে না, ঘুম ঘুমও পাচ্ছে না, কি জানি আমার মনে হয় ঘুম উড়ে গেল। এর আগে সবার কাছে শুনতাম যে প্রেগনেন্সিতে ঘুমের খুব প্রবলেম হয়, আমার না তেমন কোনো প্রবলেম এর আগে ছিল না। কালকেই দেখলাম যে হঠাৎ করে আমার ঘুমই আসছিল না, সারা রাত জাগা শুধু ঘড়ির দিকে তাকিয়ে দেখছিলাম যে কখন ভোর হবে। মানে আজকে ছটা বাজার সঙ্গে সঙ্গে আমি উঠে গেছি, মানে আর শুয়ে থাকতে ইচ্ছে করছিল না। তো এখনও রান্নাবান্না কিছু হয়নি। তো মা ওইদিকে গেল স্নান করতে, স্নান করে এসে পুজো দেবে, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এখন তো আমি তো পুজো টুজো দেই না, তো ওই দিয়ে ডিউটিতে যায়, তো তার জন্য ওরও আজকে একটু ছুটি হয়েছে। তো মা স্নান দান করতে গেল, করে হচ্ছে পুজো দেবে। আর রান্নাবান্না এখনও হয়নি, রান্নাবান্না একটু পরেই বসাবো। আজকে সকাল থেকে পুরো মেঘলা ওয়েদার, তো মানে ভালো লাগে না, রোদ টোদ না উঠলে না ভালো লাগে না। তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে সেটাও কমেন্ট করে জানিও। আমাদের এখানে ঝড় টড় হয়নি, কিন্তু আমার বাবাকে কালকে ফোন করেছিলাম, বাবা বললো কোথায় কোথায় যেন ঝড় টড় হয়েছে। আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হয়েছে আর মেঘলা। তো একটু এখন ঘরে গিয়ে বসবো, তবে বাদ বাকি যা কাজ করার করবো। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো ওইদিকে মা স্নান দান করে এসে পুজো দিচ্ছে, আর আমি হচ্ছে রান্না বসিয়েছি। আজকে করছি হচ্ছে ইঁচড় চিংড়ি। তো এই সপ্তাহে ইঁচড় এনেছিল, অল্প করেই এনেছিল, বেশি আনেনি, কারণ তো প্রথম মানে জানতাম না যে মা আসবে, তো ওটাই চিংড়ি মাছ এনেছিল, সেটাও রেখে দিয়েছিলাম। আজকে প্ল্যানই ছিল যে ইঁচড় চিংড়ি করবো, তো সেটাই আমি বসালাম। আর এদিকে মা হচ্ছে দিচ্ছে পুজো।
মায়ের ভোগে
এই যে
এঁচোড় চিংড়ি, এখানে এঁচোড় আর চিংড়ি ভেজে রেখে দিয়েছি, মশলা কষছে। বাজে হচ্ছে সাড়ে তিনটে। তো রান্না বান্না তো হয়ে গেছিলো অনেকক্ষণই আগে, তারপরেও দুটো নাগাদ এসেছিলো, এসে খেয়ে দে আবার হচ্ছে ডিউটিতে বেরিয়ে গেছে। তো তখন আর ভিডিও করার কথা খেয়ালই নেই। আজকে ইঁচড়টা খুব টেস্টি হয়েছিল খেতে। তো আর আমার মা এই প্রথম মানে ফার্স্ট টাইম আমার হাতে ইঁচড় চিংড়ি খেলো। আর এখন আমি এসেছি রান্নাঘরে। তো কালকে মা হচ্ছে আসার সময় আমার জন্য পেয়ারা নিয়ে এসেছে, কারণ আমার না পেয়ারা খেতে খুব ভালো লাগে। তো এখন সেই পেয়ারাটাই কাটতে আসলাম। আর হচ্ছে এই একটা লেবু ছুলে তারপর ঘরে যাব। এগুলো হচ্ছে বারুইপুরের আসা পেয়ারা, খুব ভালো লাগে খেতে। এবারে জাস্ট লেবুটা কাটবো, তারপর ঘরে গিয়ে বসবো। হ্যাঁ, ফল কাটা, এখন যাই ঘরে গিয়ে বসি। Good evening everyone. তো কালকে তো রাত্রে ঘুম হয়নি, তো আজকে দুপুরবেলা বেশ ভালো ঘুম হয়েছে। এখন বাজে হচ্ছে আটটে, মানে আটটা উঠেছি তো অনেকক্ষণ আগেই। তো আসলোই সবেই ডিউটি দিয়ে। তো আমরা এখন চাটা কিছু খাইনি, ওর জন্যই বসেছিলাম। তো এখন মা গেল গিয়ে ওর জন্য চা, মানে মা আর ওর জন্য চা বসালো, আর আমার জন্য দুধ গরম বসালো। আর আজকে আছে আমাদের একটা বিয়ের ইনভিটেশন, তো আমাকেও নিমন্ত্রণ করেছিল, কিন্তু আমার পক্ষে আর মানে যাওয়া সম্ভব না, তো ও একাই যাবে। তো আসার সময় হচ্ছে এই যে এখানে গিফট নিয়ে এসছে। আসলো এখন স্নান টান করে চাটা খেয়ে তারপর রেডি হয়ে বেরোবে। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, সাকচিতে যেতে হবে।
তোর মতন ভয় পায়।
এই যে চা হচ্ছে, বিয়ে বাড়ি যাওয়ার সাজগোজ চলছে।
সাজগোজ না, চুলটা শুকাচ্ছি।
কোথায় অন্যদিন তো চুল শুকাও না।
চুল শুকায় না কারণ এখন এখনই আমাকে বেরোতে হবে, আর যখন পুরো মেকআপ আর্টিস্ট তো ইউজ করতে হবে না।
ভালো ভালো। তোমারই ব্যাপার, বিয়ে বাড়ি যাচ্ছ, ভালো মন্দ খাবে।
চুল শুকিয়েছে? তোমার তো নিমন্ত্রণ ছিল।
তো বললাম তো বাটি বা টিফিন বক্স দিয়ে দিচ্ছি।
চুল শুকিয়েছে দেখো তো,
ওই যে আছে না তোর ছোট ছোট
না, পেছনে ভেজা আছে, এসে শুকিয়ে নাও।
ওটা শুকিয়ে যাবে তো।
এখন চা খাবো। একজন বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি। চুলটা একটু ঠিক করে আসরাও,
এটা ই দেয় নাই, ব্যাগ ট্যাগ দেয় নাই।
ঠিক আছে,
মুখে ক্রিম মাখো।
সব মাখা হয়ে গেছে।
ও ঘড়িটাও বার করে নিয়েছো, বাহ, খুঁজে পেলে।
ঠিক আছে, আসছি আমি।
কোনটা? ওই যে যেটা জন্মদিনে দিছিল ওইটা না?
হ্যাঁ আসছি। হ্যাঁ ঠিক।
সাবধানে যাবে।
বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এতক্ষণই ঘরেই বসাছিলাম, আর ও চলে এসেছে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া সেরে। তো এখন আমরা ডিনার করে নেব। খেলে
ভালো।
হ্যাঁ
ভালো হয়েছে।
ভাল লাগলো?
হুম।
কিন্তু বেশ সেই মজা করেছো একা একা বিয়ে বাড়িতে গেলে।
হুম। কত বছর পুরনো পুরনো লোকের সাথে দেখা হলো, কারোর সাথে আট বছর পর দেখা হলো, সাত বছর, দশ বছর।
ভালো ভালো, সেই তো মজা লাগছিল না? তো কি কি খেলে?
আর কি ঘুম পাচ্ছে এখন, খাওয়া বেশি হয়ে গেছে না?
আজকে ডিনার ভাত, এখানে কালকে একটু ডিমের কারি আছে, দুপুরবেলার ইঁচড়। কিছু বলছো?
না।
ডাল বলি ভাজা।
আমি এতদিন গরম জল খেলাম তো ছাদে জল দিয়ে আসলাম।
Morning everyone, welcome back to our channel to new blog. তো এখন বাজে মানে আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, আর এখন বাজে হচ্ছে সকাল ওই এগারোটা মতো। তো আজকে না সকাল থেকে না শরীরটা না একদমই ভালো লাগছে না, খুব অস্বস্তি করছে। কালকে সারা রাত ঘুম হয়নি, কিন্তু মানে কালকে বলছি পরশু দিন রাতে সারা রাত ঘুম হয়নি, কিন্তু কালকে সারাদিন অতটাও অস্বস্তি করছিল না, বাট কালকে রাতে ঠিকঠাক মতনই ঘুম হয়েছে। কিন্তু আজকে সকাল থেকে না শরীরটা একদমই ভালো লাগছে না, খুব অস্বস্তি করছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তাও ভালো হয়েছে যে একদিকে মা চলে এসছে, মানে আমার ওইদিকে রান্নাবান্নার কোনো টেনশানই নেই। এতদিন মানে শরীর ভালো লাগুক খারাপ লাগুক একটা টেনশান থাকতো যে না রান্নাটাকে করতে হবে, সে এক তরকারি ভাত করি আর যাই করি মানে করে রাখতে হবে, যেহেতু লাঞ্চ করতে দুটোর মধ্যে চলে আসে। তো আজকে সেই টেনশান নেই। তো সকাল থেকে না শুয়েই আছি, উঠতেও ইচ্ছা করছে না অতটা। আর তোমাদের সাথে যে কথা বলছি না, নিঃশ্বাস নিতে খুব অসুবিধে হচ্ছে। তো সকালবেলা মা হচ্ছে রুটি টুটি বানিয়ে দিল, ড্রাই ফ্রুটস খেয়ে তারপরে ব্রেকফাস্টও করা হয়ে গেছে, তারপরেই ঘরেই বসা। তো এখন এই ভিডিওটাকে এডিট করতে মানে এডিট করছিলাম, দেখলাম না ভিডিওটাকে আর এন্ডই করা হয়নি। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye.
Flashing light.